আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা মণ্ডলী, সবাই ভালো আছেন আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে। আমাদের অফিসের সামনাটা দেখেন কতটা সুন্দর, কতটা স্মুথ। তাই আমাদের সব অফিসের সামনে আসলাম, অফিসে কিছু কাজ আছে, অফিসে ঘুরতে আসলাম। অফিসটা অনেক সুন্দর। তাই আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিব, সুন্দর সুন্দর ফুল গাছের ভিডিও দিব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই কেমন আছেন জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আসলে প্রিয় দর্শক, অফিসের ভিডিও করা একটি রিস্কি, কারণ কে কখন কি বলে বলা তো যায় না।
পরবর্তী ভিডিও আপনাদের কাছে যাতে খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়। সবাই কেমন আছেন?
তারপরে ভিডিওটা করছি।
দেখেন আমাদের অফিসের সামনেটা কত সুন্দর, অনেকগুলি ফুল গাছ আছে এখানে।
সবাই কেমন আছেন অবশ্যই আমাকে বলবেন।
আমি একে একে সবগুলি ফুল গাছ দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
এই ভিডিওটা করার পরে কেমন লাগছে। আসলে আমাদের অফিস তো এটা, এখানে আমি কাজ করি।
এটা হলো একটি LGD office.
এখানে আমাদের কন্ট্রাক্টরের লাইসেন্স, যেটা আমাদের অফিসের সামনাটা অনেক সুন্দর।
অনেকে তো বুঝবেন না এলজিডি অফিস কাকে বলে, কেন বলে।
তাই আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমাদের এলজিডি অফিসটা কেমন।
এলজিডি অফিস বলতে বিভিন্ন রোড, কালভার, ব্রিজের বিভিন্ন ধরনের কাজ হয়।
আসলে আমার কাছে খুবই সুন্দর লাগছে, আপনাদের কার কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমি এই ভিডিওটা করতেছি।
এটা থেকে ঠিকাদারদেরকে টাকা দেওয়া হয়। টাকা যদিও ডাইরেক্ট না দেয়, এখান থেকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়।
আসলে একটু রিস্কি ব্যাপার, অনেকে হয়তো যে বাধা দিতে পারেন, এখানে অফিসিয়াল অনেক কর্মকর্তা আছেন।
ওই ব্ল্যাঙ্ক চেক থেকে ঠিকাদাররা টাকা তুলে নিয়ে যায়। তো আমার এখানে একটি লাইসেন্স আছে, এই লাইসেন্সের পরিপ্রেক্ষিতে আমি এখানে আসছি।
তারপরেও যদি বাধা দেয় আমি ভিডিওটা সাথে সাথে আমি কেটে দিব।
আমি একটা কাজ পেয়েছি কুমিল্লার চান্দিনা বরকত ইউনিয়নে মসজিদের কাজ।
তার কারণ এখানে এটা এক সরকারি একটা অফিস, অনেক বড় একটি অফিস। এই অফিস থেকে কোটি কোটি টাকা কাজ হয় প্রতি মাসেই।
আশা করি এই কাজটার জন্য আমি আজকে সরকারের সাথে যে এগ্রিমেন্ট করতে হয় ওই এগ্রিমেন্টে আসলাম।
এটা সরকারি। এই দেখেন, এই যে একটা সাদা একটা ফুল গাছ, অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগছে ফুল গাছটা।
অনেক সুন্দর এই অফিসের সামনাটা, তাই আমার কাছে খুবই ভালো লাগলো, তাই ভিডিওটা করলাম।
আপনাদের কার কাছে কেমন লাগছে দেখেন, অনেক সুন্দর একটি ফুল গাছ।
দেখেন এটা হলো একটি সাদা ফুল গাছ।
এই ফুলটি সবসময় জানি আমরা গ্রিন কালার হয় বা ইয়া কালার হয়, গোলাপি কালার হয়, এটা কিন্তু সাদা একটি ফুল গাছ, একদম সাদা।
এই ফুলটার নাম কি আসলে সঠিকভাবে আমি জানি না, আপনাদের কাছে বলে গেলাম। যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করছি।
এই ফুলটা কিন্তু গোলাপি কালারও হয়, কিন্তু এটা কিন্তু সাদা একটি ফুল গাছ।
আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই ফুলটার নাম আমি জানি না পুরা, যদি কেউ জানে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন।
সবাই দেখতে থাকুন, আমি সব কিছু দেখাচ্ছি।
এখানে কিন্তু একটি গাছে দুরকম ফুল।
এখানে একটি গাছে দেখেন দুটি রকম ফুল।
এই দেখেন, আমি আপনাদেরকে যদি নিচটা না দেখে হয়তো অনেকেই কিন্তু বিশ্বাস করতে পারবেন না।
আপনারা কি কেউ কেউ কখনো দেখেছেন? অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন।
গাছ কিন্তু একই রকম, একটি গাছ, এখানে কিন্তু দুটো গাছ না, দুটো গাছে একটি গাছে দুরকম ফুল ফুটে আছে।
একটি ফুল রানী গোলাপি, একটি ফুল সাদা, একটি গাছে দু রকম ফুল। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
একটি এ হলো গোলাপি কালার, এই যে দেখেন গোলাপি, আরেকটি হলো সাদা।
আসলে আমার কথাটা আপনার মিথ্যাও ভাবতে পারেন। গাছের গোড়ায় আমি নিচ্ছি মোবাইলটা, দেখেন এই গাছটা হলো সাদা ফুল, এই গাছটা হলো রানী গোলাপি এবং কি সাদা ফুল।
ওই ফুল গাছটাতে আমি দেখিয়েছিলাম, এটা একটা গাছ, এটা কিন্তু আরেকটা গাছ। এটা এমনভাবে এটাকে তৈরি করা হয়েছে পলকের মাধ্যমে একটি গাছের ভিতরে দুরকম ফুল দিয়ে রেখেছে।
এই গাছের গোড়ায় এখনও আমি নিব। আসলে একটি যে গাছ বিশ্বাস তো নাও হতে পারে, আমি আপনাদেরকে দেখাবো ভিডিও ফাঁকে।
আপনাদের এই যে এখানে এই যে ছোট ছোট ফুল গাছ আর অনেক সুন্দর।
দেখেন এটা অনেক সুন্দর, অনেক অনেক।
আমি আপনাদের মাঝে মাঝে মধ্যে আসছি, তার কারণ হলো ইউটিউব আমাদেরকে দেখতে চাই, এই জন্য আমি আসছি।
আপনি দেখেন চারদিকটাও অনেক সুন্দর। এই যে এই গাছের গোড়াটা আমি নিব এবং কি দেখাবো এই ফুল গাছটা।
আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন।
আর এখানে দেখেন অফিসের সামনে যে কত সুন্দর, ঠিক একটি পার্কে গেলে আপনি যতটা সৌন্দর্য উপভোগ করবেন, ঠিক আমাদের এলজিডি অফিসের সামনে আসলে ঠিক আপনি ঠিক ততটাই উপভোগ করতে পারবেন।
যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে একটি কমেন্ট রেখে যাবেন। দেখেন অনেক সুন্দর, আমাদের অফিসটা অনেক সুন্দর। এটা হলো কুমিল্লা এলজিডি অফিস, যেটাকে বলা হয়। এই যে এলজিডি অফিস, এখানে সরকারি বিভিন্ন ধরনের কাজ হয়।
এখানে এই জায়গাটা এতটা সুন্দর, এতটা স্মুথ, এতটা মায়া এবং কি মমতার এবং কি ভালোবাসা।
তাই আমিও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও করার জন্য।
এই জায়গাটা খুবই সুন্দর।
যেহেতু আমি সময় পাই না কাজের ফাঁকে ফাঁকে ডিউটিতে আসলাম, ডিউটির ফাঁকে আমি এই ভিডিওটা করলাম।
যদি আপনারা কেউ আসতে চান অবশ্যই আসবেন এবং কি আমার কমেন্ট সেকশনে একটি কমেন্ট রেখে যাবেন ভিডিওটা কেমন হয়েছে।
তারপর আমি ভয় পাচ্ছি, তার কারণ হলো একটাই যে এখানে খুবই ঝামেলা চলছে, সেজন্য আমাকে ডাকতেছে, আমি চলে যাচ্ছি।
আমার সকল অডিয়েন্সদেরকে বলতে চাই, আমি একজন নতুন হলেও আমি একজন নতুন ইউজার এবং কি নতুন কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা করলাম, খুবই সুন্দর হয়েছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন সকল কলিজার বন্ধুরা।
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাই।